আসি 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 আসি।
মন্দারমণিতে তো এরকম খাওয়া দাওয়া আড্ডা নিয়ে প্রচুর আনন্দ করলাম। তো চলো আজকের দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই তো আমার খিদে পেয়ে গেছে, তাই চলে গেলাম পাশের একটা রেস্টুরেন্টে, ওই আগের দিন যেখান থেকে বিরিয়ানি খেয়েছিলাম সেখানেই। এখানকার এই পুরি আর এই আলু ঘুগনিটা যে এত টেস্টি ছিল, মানে এরকম টেস্টি জিনিস আমি কলকাতায় পেলে হয়তো প্রতিদিনই খেয়ে নিতাম। আমার এক্সপ্রেশন দেখে তোমরা কেউ বুঝতেই পারবে না যে জিনিসটা এতটা টেস্টি। আমি তখনই ভাবছিলাম যে ভাই কলকাতায় থাকলে তো আমি প্রতিদিনই খেতাম। এখানে রেস্টুরেন্টগুলোতে তুমি যদি মাছ যদি ওজন করে কিনে দাও তাহলে তারা রান্না করে দেবে, তার জন্য কিছু একটা টাকা নেবে তারা। আমরা নিয়েছিলাম পমফ্রেট মাছ আর গলদা চিংড়ি। এদিকে আমরা সকলে মিলে সমুদ্রে স্নান করতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
হ্যালো গাইস, আমরা এসেছি শ্বেতপরীতে। এখন আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করতে।
ব্ল্যাক পরি হওয়ার জন্য, শ্বেতপরিতে ব্ল্যাক পরি হওয়ার জন্য।
সমুদ্রে স্নান করতে যাচ্ছি আমরা।
হ্যাঁ, চ।
দোস্ত আসো
হ্যালো দোস্ত, আমরা এখন মন্দারমণি বিচে।
সবাই।
হ্যালো।
দাঁড়া দাঁড়া, আসবে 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 আসবে। সবাই নিচু, সবাই নিচু, নিচু। আসি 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 আসি।
প্রায় তিন ঘন্টা ধরে সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পুরো ট্যান ফেলিয়ে দিয়েছি গায়ের মধ্যে। এখন স্নান দান করবো শ্যাম্পু নিয়ে। তো স্নান দান করে একটু ঘুমিয়ে উঠে আমরা চলে এলাম এই মন্দারমণিতে আবার সন্ধ্যাবেলাতেই। I am very sorry, স্নান দান করে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর আমরা এতটা ভুক্কার হয়ে গেছিলাম যে আমি খাওয়া দাওয়ার ভিডিওটা করতেই ভুলে গেছি। খাওয়া দাওয়াগুলো কিন্তু বেশ টেস্টি হয়েছিল। তো এর পরের বার মন্দারমণি এলে আমি আবার তোমাদের সাথে শেয়ার করব, মনে থাকবে এটা আমার। তো এই সন্ধ্যাবেলা ভিউটা এনজয় করো, আর আমায় কেমন লাগছে সেটাও একটু কমেন্টে জানাও প্লিজ। আর আমার মতো ফুচকা লাভার সমুদ্র আর পাহাড় কি যেখানেই পাবো সেখানেই খাবো ফুচকা। পাশেই দেখছি এরকম একটা ফ্রাইজের স্টল বসেছে, সেখানে দেখো বেবিকর্ন, লঙ্কা, তারপরে মাশরুম। আমরা এখান থেকে বেবিকর্ন ফ্রাইসটাই নিয়ে নিলাম, এটা কিন্তু বেশ টেস্টি ছিল। আর এরকমভাবে আমি খাইনি কখনো বেবিকর্ন। বেবিকর্ন আগে খেয়েছি আমি, চিলি বেবিকর্নটা বেশ ভালো লাগে, পছন্দের। এখানে একটা বেবিকর্নকে চার টুকরো করে কোনো রকমে একটু ব্যাটারে গুলিয়ে ভেজে দিয়ে দিচ্ছে। একটু কস্টলি কিন্তু বেশ টেস্টি খেতে। আর যেখানে গেছি সেখানে যদি এগুলো না খাই তাহলে কি আর হয়। যাই হোক, তারপরে এখানে দেখছি বান্ধবীরা প্রচুর শপিং করছে। এগুলো দেখে আমি প্রথমে ভাবলাম যে আমি কি কিনবো একটু দেখি, তারপরে মনে পড়লো যে আমার তো কিছু কেনারই দরকার নেই, আমি কি কিনবো, কেন কিনবো, তাই আমি দেখলাম শুধু। এখানকার মার্কেটটাতে না তুমি যদি কিছু নাও কেনো না, দেখেই তোমার চোখ শান্তি হয়ে যাবে। দেখো কি সুন্দর।
দেখা।
দারুণ দারুণ।
বিভিন্ন ধরনের ছোট বড় কড়ি দিয়ে শিল্পী যে কি সুন্দরভাবে এই মূর্তিগুলো তৈরি করেছে না, দারুণ, জাস্ট চোখ সার্থক হয়ে যায় এরকম দেখলে। তবে আজকের মতো আমাদের ঘোরাফেরা শেষ, তো আমরা এখানে ডিনার করতে চলে এসেছি। আজকের ডিনারে রয়েছে ডিম তড়কা আর রুটি। যেহেতু দুপুরবেলা একটু রিচ খাবার হয়ে গেছে, তাই ডিনারটা একটু হালকা করেই সেরে নিলাম। অ্যাট লাস্ট রুমের ভাড়াটা বলা যাক। আমরা দুটো রুম নিয়েছিলাম, দুটো রুমে পার ডে চার হাজার টাকা বিল হয়েছে। আর আমরা যেহেতু অনেকজন এসেছি, তো আমাদের ভাগ করে সেটা চারশো থেকে সাড়ে চারশো টাকার মতন পার হেড রুম পড়েছে প্রতিদিনের। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। টাটা।